শীতকালীন সবজি কিংবা মাছ মাংসের দাম বাড়তি বরিশালের পোর্ট রোড বাজারে। একদিকে বেহাল পোর্ট রোড সড়ক আর দখল করে বেচাকেনা জমে ওঠায় ভোগান্তিতে সাধারণ মানুষ। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, যেমনটি বলছিলাম যে একে তো বেহাল সড়ক, তার উপর সড়ক দখল করে এই যে বেচা বিক্রি, জনভোগান্তি তো আছে, সেই সাথে শাক সবজি এবং নিত্য প্রয়োজনীয় দাম কেমন দেখছেন?
আমার পাশেই দেখছেন যে ভ্রাম্যমাণ একটি দোকানে এখানে সবজি বিক্রি করা হচ্ছে, এর একটু পেছনে সেখানে কিন্তু দোকানিরা বসেছেন, মানে রাস্তার মাঝখান পর্যন্ত এখানে বেচাকেনা চলছে, যার ফলে এখানে যে পথ আটকে যাচ্ছে, মাঝে মাঝে দেখছি আমরা জ্যাম লেগে যাচ্ছে, যানজটের সৃষ্টি হচ্ছে। পাশাপাশি আপনাকে যদি একটু দেখাই যে এখানের যে খানাখন্দে ভরা রাস্তাটি, যেটি সংস্কারে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যার ফলে প্রায়শই দুর্ঘটনা ঘটছে, পাশাপাশি জনদুর্ভোগ বেড়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যদিও কর্তৃপক্ষ বলছে তারা অতি সত্বর এই রাস্তা সংস্কারে তারা কার্যক্রম হাতে নেবেন। পাশাপাশি এই যে উচ্ছেদ অভিযানের বিষয়ে সিটি কর্পোরেশনের সাথেও কথা হয়েছে কিংবা আমাদের যে নৌবন্দর কর্তৃপক্ষের সাথেও কথা হয়েছে, তারাও বলছেন যে উচ্ছেদ অভিযান তারা প্রায়শই পরিচালনা করেন, তবে দোকানিরা তাদের জীবিকার তাগিদে বসে যান না এই রাস্তা দখল করে। তো এখানে যেটি জানতে চেয়েছেন যে সবজি কিংবা মাছ মাংসের সরবরাহ, আমি আপনাকে জানিয়ে রাখি যে শীতকালীন সবজি কেবলমাত্র উঠতে শুরু করেছে, এই নতুন যে সবজি আগাম সবজি উঠতে শুরু করেছে, এর ফলে দাম কিন্তু কিছুটা চড়া রয়েছে। পাতাকপি বিক্রি করা হচ্ছে এই বাজারে 60 টাকা, ফুলকপি 80 টাকা, বেগুনও 80 টাকা বিক্রি করা হচ্ছে, গাজর 180 টাকা, শিম বিক্রি করা হচ্ছে 140 টাকা, কাঁচামরিচ 120 টাকা, বরবটি বিক্রি করা হচ্ছে 60 থেকে 70 টাকা, আর মূলা বিক্রি করা হচ্ছে 40 টাকা। এদিকে যদি মাছের দাম দরের হিসাব আপনাকে জানিয়ে রাখি যে মাছের বিষয়ে একটি কথা আছে যে এখানে 4 থেকে 25 অক্টোবর পর্যন্ত যে মা ইলিশ সংরক্ষণ অভিযান চলছে, এর ফলে স্থানীয় নদ নদী কিংবা সমুদ্রে মাছ শিকার বন্ধ রয়েছে, যার ফলে মাছের সরবরাহ কম রয়েছে এবং দামও কিন্তু বাড়তি রয়েছে। আমরা দেখেছি যে প্রতিটি মাছের ক্ষেত্রে কেজি প্রতি প্রায় 20 থেকে 100 টাকা পর্যন্ত দাম বৃদ্ধি পেয়েছে। মাংসের দামও চড়া রয়েছে। ব্রয়লার মুরগি কিংবা এখানে যে গরুর মাংসের দাম অপরিবর্তিত থাকলেও খাসির মাংস বিক্রি করা হচ্ছে 1100 টাকা দরে, যেটি বাড়তি বলছেন। তবে এখানকার ব্যবসায়ীরা জানিয়েছেন যখন মাছ শিকার করতে যাবেন জেলেরা 25 তারিখের পর, তারপরে কিন্তু মাছের সরবরাহ বেড়ে গেলে সবজি কিংবা মাংসের দামও কিছুটা তুলনামূলক কমে যাবে। তো এতটুকুই ছিল পোর্ট রোড থেকে আমার কাছে।
জিয়াদ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।